HSC পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদেরকে একটা ছোট্ট গল্প বলি। ধরো আমি যশোরের মনিরামপুর উপজেলায় যেতে চাচ্ছি, আমি ঢাকা থেকে যাত্রা শুরু করব। সেই ক্ষেত্রে আমি জানি না কোন গাড়িতে উঠতে হবে, কোন গাড়ি দিয়ে যেতে হবে, যশোরের কোন জায়গায় নামবো, মনিরামপুরের জন্য আমি কোন বাসে উঠব, সেইখানে নেমে আমার গন্তব্যের জন্য কি আমি ভ্যান নিব নাকি আমি ইজি বাইকে যাব, এই কিচ্ছু আমি জানি না। তাহলে আমি কি যথাসময়ে এবং আমার ডিজায়ার টাইমের মধ্যে গন্তব্যে পৌঁছাতে পারবো, নাকি অনেক সময় লেগে যাবে, কিংবা এমনও হতে পারে আমি সেইখানে নির্দিষ্ট টাইমের মধ্যে পৌঁছাতেই পারবো না। আবার অন্যদিকে আমার কাছে যদি সব কিছু জানাশোনা থাকে যে আমি এইখান থেকে আগে একটা বাসে উঠবো বা এখান থেকে আমি ট্রেনে যশোর যাব, যশোর নেমে সেখান থেকে আমি বাসে উঠবো, বাসে উঠে আমি মনিরামপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করব, সেখানে আমি টাউনে নেমে আমি যে বাসায় যেতে চাচ্ছি সেখান থেকে আমি একটা ধরো ইজি বাইক কিংবা একটা ভ্যানে উঠলাম, সেই ভ্যান আমাকে আমার নির্দিষ্ট গন্তব্যে নামিয়ে দিল, সেখানে আমি পৌঁছালাম। তাহলে আমার যখন জানা থাকবে যে আমি কোন গাড়ি দিয়ে যাব, সেখানে নেমে আমি কোন গাড়িটাতে উঠব, আমি কোন দোকান থেকে জিনিসপত্র কিনবো, আমার জন্য যাত্রাটা সহজ হয়ে যায়। ঠিক একইভাবে এইচএসসিতে এ প্লাস পেতে হলে কি কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কোথা থেকে পড়তে হবে, এইটা জানা থাকলে এইচএসসি পঁচিশ ব্যাচের বাচ্চারা ইংরেজি First Paper এ প্লাস তুলতে পারবে। আজকে একটা কনক্রিট এবং গুছানো সাজেশন দিব, যে সাজেশনের উত্তরটাও আমি দিয়ে দিব। সো তোমাকে আলাদা করে প্রেশার নিতে হবে না। আমি স্বাধীন আহমেদ, শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে এইচএসসি পরীক্ষায় তোমার মতো থাকা অবস্থায় ভালো পরীক্ষা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে পড়াশোনা করছি। সেই ক্ষেত্রে আমরা যদি ইংরেজি First Paper-এর পঁচিশ ব্যাচের জন্য সাজেশনটা দেখি, এখানে কিছু গুরুত্বপূর্ণ প্যাসেজ দিয়েছি আমরা, যেমন নেলসন ম্যান্ডেলা, এটা ইউনিট ওয়ান লেসন টু। তারপর হচ্ছে ওয়াই এডুকেশন, মোস্ট ইম্পর্ট্যান্ট একটা context, unit two lesson one. The Unbeaten Girls, unit three lesson three. A Mother in Meanwhile, এটা হচ্ছে ইউনিট ফোর লেসন ওয়ান। তারপর হচ্ছে Spending Habits, unit four lesson four. Civic Engagement important, এটা হচ্ছে unit five lesson one. The Storm and Stress of Adolescence important, unit six lesson one. Adolescence and Some most important, unit six lesson two. তারপর হচ্ছে Amerigo a Street Child, unit seven lesson four. Ecotourism important আছে, ইউনিট ইলেভেন লেসন থ্রি। এই প্যাসেজগুলো পড়লে তোমার যে সিন প্যাসেজ থাকে কিংবা আনসিন অনেক সময় সামারি লেখার ক্ষেত্রে যেই জিনিসগুলো কাজে লাগে, সেখানে তুমি এই প্যাসেজগুলো থেকে প্রত্যক্ষ পরোক্ষভাবে কমন পাবে। এইচএসসি পরীক্ষার পরে আমাদের পরিকল্পনা আছে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ানোর। সেই ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্যারাগ্রাফ রাইটিং আসে, এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আমরা দেখেছি রিটেনে বেশিরভাগ প্রশ্ন প্রায় চারটা মার্কের প্রশ্ন এসেছিল এই পাঠ্য বইয়ের প্যাসেজগুলো থেকে। তাহলে পাঠ্য বইয়ের প্যাসেজ যদি ভালোভাবে জানা থাকে, এই তথ্যগুলো যদি তোমার পড়া থাকে, তাহলে অবশ্যই তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথের কিংবা খুলনা বিশ্ববিদ্যালয়ের রিটেনটাতে তুমি ভালো করতে পারবা। তাহলে এই প্যাসেজগুলো চেষ্টা করবা বাংলা অর্থসহ প্রতিটা লাইনের অর্থ বুঝে বুঝে পড়তে। এইটা তোমাকে এইচএসসিতে এ প্লাস সিকিউর করতে সহায়তা করবে। এবং এই প্যাসেজ রিলেটেড তুমি বই থেকে সকল তথ্য, এমসিকিউ, প্রশ্নের উত্তর এগুলাকে একটু ঝালিয়ে নিবা, ঠিক আছে? পরেরটা যদি দেখি, Cloze test with clue, without clue. এখানে আমরা উইথ ক্লুর কিছু সাজেশন দিয়েছি। All of us know what a dream is. Sincerity is the best way of achieving. In recent war, there have been many reports. In our country, women are the worst sufferer. Good citizens are. It's a matter of great concern that Bangladesh education aims at our liberation is the, if you want to, the development of communication. Trees are very essential. Bangladesh is the land of scenic beauty. তাহলে দেখো এই যে প্যাসেজগুলা, এগুলোর তুমি সমাধান করবা। এখন অনেকেই বলে ভাই আপনি এখানে শুধু নামটা দিয়েছেন, আমাদের তো পুরো প্যাসেজটা দেন নাই, সেটা দিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করো, আমি পুরো সাজেশনটা দিয়ে দিব। রিঅ্যারেঞ্জের ক্ষেত্রে আমরা দেখছি the master and the cook, Buddha and the poor woman, Zainul Abedin, Kazi Nazrul Islam, the applicants and Sultan, thirsty crow, the astrologer and the king, King Solomon, Mother Teresa, teacher and a lad, Nasiruddin Hoja, Alexander Porus. Hundred percent rearrange এর থেকেই কমন আসবে। তুমি তোমার পাঠ্য বই থেকেই রিঅ্যারেঞ্জগুলো ভালোভাবে পড়ে ফেলতে পারলে অবশ্যই কমন পাবা। আর এইচএসসি বোর্ড পরীক্ষায় কমন পাওয়ার আরেকটা সিম্পল ট্রিক্স হচ্ছে, গত তিন বছরে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসা, বা পাবলিক হবে না, এইচএসসি বোর্ড পরীক্ষায় আসা, ধরো গত তিন বছরে গত তিন বছরে এইচএসসির যে বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো আছে না, এইচএসসি বোর্ড পরীক্ষার এইচএসসি বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো যদি পড়ো, গত তিন বছরের এইচএসসি বোর্ড পরীক্ষার সকল প্রশ্ন পড়লে তুমি সেখান থেকেই মোটামুটি কমন পেয়ে যাবা। লাস্ট তিন বছরের এইচএসসি বোর্ড পরীক্ষার ফার্স্ট পেপারের সকল প্রশ্ন বুঝে বুঝে সলভ করলে এইটি পার্সেন্ট প্রশ্ন কমন চলে আসে। সো এগুলা দিলাম হচ্ছে আমরা রিয়ারেঞ্জ। অনেকেই বলছো ভাইয়া এগুলো আপনি বলছেন, সাজেশনটা দিলে ভালো হয়, আমি সাজেশনটা দিচ্ছি। গ্রাফ চার্টে এখানে আমরা অনেকগুলো গ্রাফ চার্ট দিয়েছি। কমপ্লিটিং স্টোরিতে এগুলো হচ্ছে আগের story, Grapsol Lozol, money can't bring happiness, an ant and a dove, where there is will there is a way, a foolish crow and a sly fox, dress doesn't make a man great, devotion to mother, an honest woodcutter, a dreadful call at midnight, the lion and the mouse. এইটা হচ্ছে আগের Completing story. But recent ইয়ারগুলোতে বিভিন্ন বোর্ড পরীক্ষায় দেখা যায় তারা ক্রিয়েটিভ স্টোরি দেয়। কি দেয়? Creative story. Creative story মানে হচ্ছে নতুন একটা ঘটনা তোমাকে শুরু থেকে তারা কিছুটা বলে দেয়। তারা ধরো তোমাকে এরকম বলছে যে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ করে একটা ছোট বাচ্চাকে দেখলাম রাস্তায় বসে কান্না করতেছে। আমি তখন তাকে জিজ্ঞেস করলাম তোমার নাম কি? সে কোনো কিছু না বলে হাউমাউ করে কাঁদা শুরু করলো, তারপর ডট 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 দিয়ে দিল। এখন এই গল্পটাকে তুমি তোমার মতো করে নিজে গুছিয়ে লিখে দাও। এইটা টোটালি ডিপেন্ড করে তোমার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের উপরে। এখন ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল ভালো থাকলে তুমি যেমন এইচএসসি রেজাল্টে ভালো করবে, ঠিক একইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ কিংবা খুলনা বিশ্ববিদ্যালয়ের লিখিত পরীক্ষায়ও ভালো স্কোর করতে পারবে। সো ক্রিয়েটিভ স্টোরিটা পড়বা অবশ্যই এবং এগুলা দেখে রাখবা, কারণ ইদানিংকালে দেখা যায় সিক্সটি পার্সেন্ট কোয়েশ্চেন চলে আসে ক্রিয়েটিভ আর ফোরটি পার্সেন্ট বোর্ডে পুরাতন প্রশ্নগুলো দেয়। অর্থাৎ যদি নয়টা বোর্ড থাকে সেখানে চারটা বোর্ডে আগের এই প্রশ্নগুলো রিপিট করে, আর ম্যাক্সিমাম চার থেকে পাঁচটা বোর্ডে দেখা যায় তারা নতুন একটা স্টোরি দেয় যে তুমি কতটা জানো। তারপরে দেখো ইনফর্মাল লেটার, এখানে plan after H S C examination, important of reading newspaper, routine of the H S C examinations, preparation for ensuing exam, telling progress of studies, congratulations on brilliant success, advantage of learning English, তারপর advising to not to waste time suffering surfing Facebook, asking admission procedure for overseas students, condolence message to your friends. So এইটার তোমরা চাচ্ছ যে ভাই আপনি শুধু ইনফর্মাল লেটারগুলোর নাম দিয়েছেন, এইগুলার একেবারে অর্থসহ ব্যাখ্যা দিলে ভালো হয়। সো অর্থসহ ব্যাখ্যাটা আমি তোমাদেরকে এখন দিয়ে দিচ্ছি। সো এই ভিডিওটা যারা শেয়ার দিবে এবং কমেন্টে যারা বন্ধুবান্ধবকে মেনশন করে দিবে, আমরা তাদেরকে এই ড্রাইভ লিঙ্কটা দিব। তুমি ইউটিউবে ভিডিওটা দেখলে ইউটিউবের কমেন্টে চেক করো, আমরা এই লিঙ্কটা দিয়ে দিয়েছি। হচ্ছে সাজেশনটা দিয়ে দিব। এখানে তুমি একেবারে ইংরেজি First Paper-এর মোটামুটি সবগুলা জিনিস গুছানো পেয়ে যাবে। আমি যদি একটু খেয়াল করায় দেই, এই যে দেখো এইখানে তুমি কি পাচ্ছ, ইংরেজি First Paper-এর জন্য তুমি পেয়ে যাচ্ছ কমপ্লিটিং স্টোরি, যেটা দেখালাম। এই যে দেখো কমপ্লিটিং স্টোরি বোর্ড পরীক্ষায় আসা, একেবারে লাস্ট ইয়ার ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে কোনটা আসছে, এই যে একটা ক্রিয়েটিভ স্টোরি দিয়েছে হার্ডওয়ার্ক পেজ অফ। এরপরেরটা দেখো working together makes people stronger, এইটা এসেছিল। এই যে দেখো তোমার দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশে কোনটা আসছে। তারপরে যে দেখো যশোর বোর্ড দুই হাজার চব্বিশ, অর্থাৎ বোর্ড পরীক্ষার প্রশ্ন এবং এর উত্তর আমরা দিয়ে দিয়েছি। তোমার আলাদা করে আর কষ্ট করে খুঁজতে হবে না, খোঁজার দায়িত্ব আমরা শেষ করে দিয়েছি। আমরাই তোমাকে উইথ ক্লু উইদাউট ক্লু সবগুলা জিনিস এইখানে গুছিয়ে দিয়েছি। তো আমি যদি এখানে তোমাকে আবার একটু দেখাই তাহলে তোমার জন্য ইজি হবে খুঁজে বের করতে।
দেখো এই যে, সো এইভাবে আমরা সবগুলো আইটেমের উত্তর সহ দিয়ে দিয়েছি। আমরা কিন্তু এমনিতেও পিডিএফ এর জন্য খুব বিখ্যাত, সবাই আমাদেরকে প্রশংসা করেছে, ভাইয়া আপনারা পিডিএফগুলো দেন, আমাদের খুব কাজে লাগে। এই যে দেখো ইনফর্মাল লেটার, এই যে ইনফর্মাল লেটার যেগুলোর কথা এখন বললাম, এই যে লাস্ট ইয়ারে বিভিন্ন বোর্ড পরীক্ষা, ময়মনসিংহ বোর্ড, দিনাজপুর বোর্ডে আসছে এই নিউজ পেপার স্টোরিটা। সো এইগুলো তুমি যদি পড়ে ফেলো ভাইয়া, তোমার আলাদা করে আর প্রেশার নিতে হবে না। আমরা একেবারে উত্তর সহ দিয়ে দিয়েছি। অনলাইনে এরকম আমাদের মতো গুছানো প্ল্যাটফর্ম খুব কম আছে যারা তোমাকে এত সুন্দর করে সাজেশন দিয়ে দিবে। সো তোমার তোমরা যারা আগের থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে চাচ্ছ তাদের জন্য আমাদের ইউটিউবের ডেসক্রিপশনে একটা ব্যাচের কথা বলা আছে, H S C to admission batch, যেখানে আমরা এইচএসসি পড়ার পরীক্ষাটাকে গুরুত্ব দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আগে থেকে পরিকল্পনা করছি। আর যারা ফেসবুকে আছো তারা আমাদের পেজে ইনবক্স করে জেনে নিতে পারো, কমেন্ট বক্সে আমরা দিয়ে দিব। সো এই যে দেখো, এই সবগুলা জিনিস কিন্তু তুমি পেয়ে যাবে। এখানে ইনফর্মাল লেটার দেখালাম না, সো তুমি ইচ অ্যান্ড এভরিথিং যেগুলা আমরা দরকার মনে করছি আমরা সেগুলা দিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, এখানে তুমি কি পাচ্ছ, এই যে খেয়াল করে দেখো, তুমি পাচ্ছ গ্রাফ চার্ট। সো আমরা এখানে গ্রাফ চার্টের ফাইলটা দিয়ে দিয়েছি। বোর্ড পরীক্ষায় আসা সকল গ্রাফ চার্ট, এই যে দেখো যেই গ্রাফ চার্টটা ঢাকা বোর্ডে এসেছিল এইটার উত্তর করার টেকনিক। সো গ্রাফ চার্ট লেখার একটা নিয়মও আছে, ওই নিয়মটা আমি দিয়ে দিব। এবং গত বছর যে প্রশ্নগুলো আসছে পরীক্ষায় সবগুলো আমরা এখানে দিয়ে দিয়েছি যাতে করে তোমার খুঁজে পেতে সহজ হয়। সো এই ফাইনাল সাজেশনটা তোমাদের অবশ্যই দরকার। তোমরা ইউটিউবে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং ফেসবুকে তোমাদের বন্ধু বান্ধবকে একটু জানিয়ে দাও যে দোস্ত সাজেশনটা কালেক্ট করে রাখ, এখনও যথেষ্ট সময় আছে, এগুলো পড়লে আমরা আমাদের প্রস্তুতিটাকে গুছিয়ে ফেলতে পারবো। সো মোটামুটি আমরা এখানে ইম্পর্টেন্ট সাজেশনগুলো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি যাতে করে তোমাদের এইচএসসির প্রস্তুতিটা গুছিয়ে যায় এবং তোমরা যেন দারুণ একটা প্রস্তুতি নিয়ে নিতে পারো। সো সেই ক্ষেত্রে তোমাদেরকে আমরা বলছিলাম যে আমাদের একটা এডমিশনের ব্যাচ আছে যেখানে আমরা এইচএসসির পড়াকে গুরুত্ব দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়াবো। সেখানে বাংলার ক্লাস হবে পঞ্চাশটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য, ইংরেজির পঞ্চাশটি, সাধারণ জ্ঞানের পঞ্চাশটি, এটা মানবিকের জন্য। কোর্স ফি হচ্ছে তিন হাজার টাকা এবং এটার ক্লাস শুরু হতে যাচ্ছে মার্চ মাসের এক তারিখ। যারা এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চাও আমাদের নাম্বারে কল দাও। এই ব্যাচের নাম হবে এইচএসসি টু অ্যাডমিশন। আমরা এইচএসসিতে এ প্লাস পাওয়ানোর জন্য বাংলা, ইংরেজি, আইসিটি এবং এইচএসসির গ্রুপ সাবজেক্ট পড়াবো এবং পাশাপাশি আগে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটু একটু পড়াবো। প্রথম চার মাস এইচএসসিতে এ প্লাস পাওয়াটাকে গুরুত্ব দিয়ে পড়াবো এবং সাথে ভোকাবুলারি, প্রিপোজিশন, প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের থার্টি পার্সেন্ট পড়া কাভার করে দিব, যেন পরবর্তীতে প্রেশারে পড়তে না হয়। কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট বলে শুধু চার মাস পরে চান্স পাওয়াটা কঠিন। তার বাইরে দেখো যারা সি ইউনিটের আছে তাদের জন্য আমরা বাংলার পঞ্চাশ, ইংরেজির পঞ্চাশ, হিসাব বিজ্ঞানের তিরিশ, মার্কেটিং, ফিনান্স কিংবা হচ্ছে ম্যানেজমেন্টের জন্য পঁচিশটা করে। আমাদের ক্লাস শুরু হবে হচ্ছে খুব শীঘ্রই, ভর্তি চলমান আছে, কোর্স ফি তিন হাজার টাকা। এবং এই ব্যাচে আমরা শুরুতে এইচএসসির পড়াটা পড়াবো। এইচএসসির ক্লাসগুলোতে এগুলো ইনক্লুড নেই, এইচএসসির ক্লাস আলাদা, এইচএসসি পরীক্ষার পরে অ্যাডমিশনের ক্লাস হবে আবার আলাদা। অর্থাৎ টোটাল আট মাস আমরা তোমাকে পড়াবো। আগের ব্যাচে আমরা পড়াতাম হচ্ছে শুধুমাত্র চার মাস সময়, বাট এইখানে শুরুতে আমরা চার মাস পড়াই তোমার এইচএসসির পড়াটা গোছাবো। আর এইচএসসির পড়া গুছানোর পাশাপাশি একটু একটু করে বিশ্ববিদ্যালয়ের পড়াগুলো তোমাকে শেষ করে দিব, যেন চার মাসে আগে থেকে তুমি একটা ব্যাকআপ সাপোর্ট নিয়ে রাখতে পারো। সো যারা ভর্তি হতে চাচ্ছ এই নাম্বারে কল দাও, বা এই ব্যাচে ভর্তি না হলে আসলে তোমারই লস। তোমার যদি স্বপ্ন থাকে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো, তোমার যদি ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলে প্রবলেম থাকে, তুমি যদি ইংরেজি গুছাই লিখতে সমস্যা হয়, তোমার যদি ইংরেজি লাইন পড়ে বাংলা বুঝতে সমস্যা হয়, ভোকাবুলারি মনে রাখতে তোমার প্রবলেম হয়, বাংলা ব্যাকরণের কারক, সমাস, বিভক্তি, উপসর্গ কিংবা ধ্বনির পরিবর্তন কিংবা দ্বিরুক্তি শব্দ প্রত্যয় না বুঝো, এই ব্যাচটা তোমার জন্য। আইসিটি নিয়ে প্রবলেমে পড়লে এই ব্যাচটা তোমার জন্য। অর্থনীতি অ্যাকাউন্টিংয়ের অঙ্ক না মিলাতে পারলে এই একটা ব্যাচ তোমার এইচএসসি পরীক্ষাকে গুছিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা মিলে তোমাকে তোমার ঢাবিয়ান স্বপ্ন পূরণ করার ক্ষেত্রে সাহায্য করবে। অর্থাৎ এখানে যারা ক্লাস নেবে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এবং আমরা ধরে ধরে তোমার পুরো জিনিসটাকে গুছিয়ে দেব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।